পদফল মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনার শুরুতেই মুসলমান ভাই ও বনদের প্রতি আসসালামু আলাইকুম হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্য জাতির ভাই ও বনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা সম্মানিত এলাকাবাসী আসন্ন কাহারোল উপজেলা পরিষদ নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন এক জনের ব্যক্তি যিনি যিনি আপনাদের সুপরিচিত একান্ত আপন জন অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর আপনাদের প্রিয় ভাজন এলাকার কৃতি সন্তান সৎ ও যোগ্য ব্যক্তি আপনাদের বোন আপনাদের আপা নোর মাহানাজ আপা নূর মাহানাজ আপাকে মহিলা ভাইস চেয়ারম্যান পদে মহিলা ভাইস চেয়ারম্যান পদে পদ্মফুল মার্কাই পদ্মফুল মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রগণ্ঠে আওয়াজ তুলুন আপনার আমার মার্কা পদ্মফুল মার্কা সবার সেরা মার্কা ফুল মার্কা জনপ্রিয় মার্কা পদ্মফুল মার্কা শান্তিপ্রিয় মার্কা পদ্ম ফুল মার্কা সৎ ও যজ্ঞ প্রার্থীর মার্কা পদ্মফুল মার্কা সৎ ও যজ্ঞ প্রার্থী নোর মাহানাজ আপা নোর মাহানাজ আপাকে বেছে নিন নোর মাহানাজ আপার পদ্মফুল মার্কাই ভট দিন নোর মাহানাজ আপার সালাম নিন পদ্মফুল মার্কাই ভোট দিন নোর মাহানাজ আপার আদব নিন পদ্মফুল মার্কাইভোট দিন নেই যেখানে যাই সেখানেই পাই সেই তো মদের সত অযোগ্য প্রার্থী নোর মাহানাজ আপা নোর মাহানাজ আপাকে বেছে নেন নোর মাহানাজ আপার পদ্মফুল মার্কাইভোট দিন নেই নোর মাহানাজ আপার দু নয়ন এলাকাবাসীর উন্নয়ন মনে রাখবেন উন্নয়নের মার্কা পদ্মফুল মার্কা উন্নয়নে অংশ নিন পদ্মফুল মার্কাই ভোট দিন উন্নয়নের শপথ নিন পদ্মফুল মার্কাই ভোট দিন ভোট দিন ভাই ভোট দিন পদ্মফুল মার্কাই ভোট দিন আর মাত্র কয়েক দিন এর মাঝে সিদ্ধান্ত নিন পদ্মফুল মার্কাই ভোট দিন দিকে দিকে একই শুনি পদ্মফুল মার্কার বিজয়ের ধ্বনি বিজয়ের মালা পরবে কারা নোর মাহানাজ আপার পদ্মফুল মার্কার ভটার যারা একটি সুশৃঙ্খল আধুনিক ও উন্নয়নমুখী সমাজ গঠনে এবং স্মার্ট বাংলাদেশ গড়তে চাই কে নোর মাহানাজ আপা ছাড়া আবার আর তাই তো প্রিয় এলাকাবাসী যাবার পথে বলে যাই নোর মাহানাজ আপার পদ্মফুল মার্কাই ভোট চাই এলাকাবাসীকে বলে যাই পদ্মফুল মার্কাই ভোট চাই

প্রিয় এলাকা মনে রাখবেন মার্কা পদ্মফুলে মার্কা ন্যায্য দবে আদয়ের মার্কা পদ্ম ফুললে মার্কা কি সুন্দর মার্কারি ভাই পদ্ম মার্কা পদ্ম ফুল ভোট চাই আল্লাহ তুমি দয়াবান বান ফুল মার্কার রে খুমান আল্লাহ তুমি দয়াবান নোর মাহানাজ আপার রেখ মান প্রিয় এলাকা বাসী সাদা মাটা মঞ্জার। নোর মাহানাজ আপার নামতার নোর মাহানাজ আপার মার্কা পদ্দফুল মার্কা, নোর মাহানাজ লোক জয়ের মালা তারি হোক। জয়ের মালা পরবে কারা পদ্মফুল মার্কারে ভোটার যারা পদ্মফুল মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া চারিদিকে হুলিয়া পদ্মফুল মার্কাই ভোট দিবেন মন খুলিয়া আমরা দিব আপনারা দিন পদ্মফুল মার্কাই ভোট দিন মনে রাখবেন একটি সুন্দর সমাজ গঠনের মার্কা পদ্মফুল মার্কা মায়ের কলে শিশুর ডাক ফুল মার্কা জিতেই যাক জিতেই যাবে পদ্ম ফুল মার্কা প্রিয় এলাকাবাসী নূর মাহারাজ আপার পদ্মফুল মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনায় আমি জামান রায়হান এবং আমি ফারহা রহমান এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দলমত নির্বিশেষে পদ্মফুল মার্কাই ভোট দেবার আমন্ত্রণ জানাচ্ছি প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটার যদি লক্ষ্য থাকে হৃদয়ে হবে হবে দেখা দেখা হবে বিজয়ে যদি লক্ষ্য থাকে অটু হৃদয়ে দেখা হবে হবে দেখা হবে বিজয়ে